নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে নিরামিষ দিনে ফুলকপির একটা সিম্পল রান্না। তো নিরামিষ দিনে আমরা অনেক সময় ভাবতে থাকি যে কি রান্না করব কি রান্না করব। তো ফুলকপির এই রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। এটার সাথে কিন্তু লুচি, পরোটা বা রুটি, ভাতের সাথেও কিন্তু বেশ ভালো লাগে। তো চলো ফুলকপির এই রসাটা কিভাবে আমি করি একদম সিম্পল সহজ পদ্ধতিতে, সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে দেখো আমি একটা ফুলকপি কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি কিছু আলু ডুমো ডুমো করে, বেশ ঠিক এমনিভাবেই আমি কেটেছি দেখতে যাতে ভালো লাগে। সাথে আমি অ্যাড করেছি একটু টমেটো। এবার আমি স্টেপ বাই স্টেপ রান্নাটা করব, তো সবাইকে স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি ফুলকপিটা আমি একটু ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার একটু উষ্ণ গরম জলে আমি একটু ভাপ দিয়ে নেব। তো উষ্ণ গরম জলে একটুখানি ভালো করে একটু ভাপিয়ে নিলে এতে কি হয়, ফুলকপি খেলে বাঁধাকপি খেলে অনেকেরই না গ্যাস অম্বল হয়। তো তোমরা যদি একটু ভাপ দিয়ে এরকমভাবে ফেলে নাও তাহলে কিন্তু দেখবে কোনো রকম কোনো গ্যাস অম্বল হবে না। তা এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি নুন আর একটু দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। আর আলুটাও আমি এর সাথেই আমি একটু কষ ফেলে একটু ভাপিয়ে নেব, তাহলে আর ডবল করে করতে হবে না, আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর রান্নাটা করতে কিন্তু বেশি কিছু একদমই লাগবে না, খুবই সহজ সিম্পল একটা রান্না, কিন্তু খেতে হবে একদম অসাধারণ। নিরামিষ দিনের জন্য তো একটা পারফেক্ট একটা রান্না। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সবাই স্টেপ বাই স্টেপ দেখো। তো এখানে আমার দেখো ফুলকপিটা কিন্তু বয়েল হয়ে গেছে, মানে ভাপানো হয়ে গেছে। এবার আমি কড়াইটা আমি গরম বসিয়ে দিয়েছি, আর আমার গ্যাসটাকে ইগনোর করো। তো এবার দেখো এখানে আমি কড়াই গরম করে নিয়েছি। কড়াই গরম করে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর দেখো কড়াইটা কতটা সুন্দর গরম হয়েছে সেটা সর্ষের তেল ঢালার সাথে সাথেই বোঝা বুঝতে পারলে। তো এবার দেখো আমি যে ফুলকপিটা ভালো করে ভাপিয়ে নিয়েছি, দেখো ফুলকপির ফুলে যে ময়লাটা ছিল সেটাও কিন্তু নেই, একদম সুন্দরভাবে ফ্রেশ পরিষ্কার হয়ে গেছে। আর এখানে আমি আলুটাকে এবার আমি ভালো করে আমি একটুখানি গোল্ডেন ফ্রাই করে একটু ভেজে নেব। আর দেখো আলুটা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম একটুখানি নুন। আর সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছি যাতে আলু আর ফুলকপিতে একটু নুনটা থাকে। তো দেখো এবার আমি আলুটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। দেখো ঠিক আলুটা এরকমই ভাজা ভাজা হবে, এর থেকে একদম কমও হবে না, এর থেকে খুব বেশিও হবে না। এবার আমি আলুগুলোকে আমি এক এক করে আমি তুলে নেব। তুলে নিয়ে ওই তেলের মধ্যেই, ওই ভাজা আলু ভাজা তেলেই আমি কিন্তু ফুলকপিগুলোকে ভেজে নেব। তো দেখো এখানে ফুলকপিগুলো কিন্তু দেখে বুঝতেই পারছো কি মানে কতটা আমি সুন্দর বয়েল করে নিয়েছি।
এদিভাবে খেলে যে আগেও বললাম কোনো রকম কিন্তু গ্যাস অম্বলের কিছু হয় না, আর খুব ভালোও হয়। তো আমি এর মধ্যে একটুখানি আবারও একটুখানি হলুদ আর একটুখানি নুন দিয়ে ফুলকপিটা আমি কিন্তু একটু ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নেব। আর অবশ্যই দেখে নেব মানে ফুলকপিটা কতটা বয়েল হয়েছে, ভাজতে ভাজতে নরম হয়েছে। তোমরা ঢাকা চাপা দিয়েও ফুলকপিটাকে ফ্রাই করে নিতে পারো। আমি ঢাকা চাপা দিয়ে করে করে আমি ফুলকপিটা আমি ফ্রাই করে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো দেখো ভালো করে নাড়াচাড়া করতে করতেই দেখো আমার ফুলকপিগুলো কিন্তু দেখো কতটা ছিল কত কমে এসেছে। আমার কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এখানে আমি ফোড়নের জন্য গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে নিয়ে নিয়েছি একটা বাটিতে আদা বাটা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আমি একটা মশলা আমি করে নিয়েছি। মশলাটা আমি আলাদা একটা বাটিতে আগে করে নিয়েছি। তোমরা চাইলে একদম ডিরেক্ট গুঁড়ো তেলেও দিতে পারো, আবার এরকমভাবে বানিয়েও নিতে পারো। এর সাথে দিয়ে দিলাম একটুখানি শুকনো লঙ্কা, সরি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দুটোই অ্যাড করব। ঝালটা অবশ্যই যে যেমন পছন্দ করো সেই অনুযায়ী দেবে ঝালটা। আর সামান্য একটু এর মধ্যে দেবো সর্ষের তেল দিয়ে তারপরে আমি একটু জল দিয়ে আমি মশলাটা আমি পুরো বানিয়ে নিয়েছি। আর এখানে দেখো কড়াইতে আমি যেই কড়াইতে আমি আলু আর ফুলকপিটা ভেজেছিলাম সেই কড়াইতে আমি একটা শুকনো লঙ্কা আমি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি দুটো এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে আমি একটু গোটা গরম মশলা আমি তেলে ফোড়ন দিয়ে দেব। দিয়ে এবার আমি দিয়ে দিলাম গোটা জিরে, তারপর দেবো একটু তেজপাতা দিয়ে আমি একটুখানি ফ্রাই করে নেবো। আর খুব সুন্দর একটা স্মেল আসে এটা গোটা গরম মশলা ভাজার সময়। তো গন্ধটা বেরিয়ে আসার পরপরই আমি যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা আমি কিন্তু দিয়ে দেবো। এইভাবে রান্না করে দেবে, মশলাটা কিন্তু খুব ভালো হয়। এতে কি হয়, মশলাটা কিন্তু পুড়ে যায় না। আর একটু একটু করে জিরে ধনে ওরকমভাবে যদি দিতে থাকলে অনেক সময় মশলাটা পুড়ে যাওয়ারও চান্স থাকে। তো তার জন্য এইভাবে যদি তোমরা দাও তাহলে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে কষা হয় আর খুব ভালো হয়। এবং মশলাটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো একটু নুনের গুঁড়ো, একটু হলদি গুঁড়ো দিয়ে এবার আমি ভালো করে একটু কুক করে নেব। দেখতেই পাচ্ছ ফুল ফ্লেমে আমি করতে থাকবো। আর যে টমেটোটা আমি কুচি করে নিয়েছিলাম ওই কুচি করা টমেটোটা আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু এখানে টমেটো পেস্টও ইউজ করতে পারো। দিয়ে এবার আমি একটুখানি ঢাকা চাপা দিয়ে দেবো। দিয়ে দেখো আমার কিন্তু এখানে মশলাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো দেখো এখানে কিন্তু আমার মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। আর যেটা বললাম তোমরা কিন্তু চাইলে এখানে টমেটোটা কিন্তু পেস্ট করেও দিতে পারো। তো আমি এইভাবেই দিয়ে দিলাম, এতেও খুব একটা প্রবলেম নেই। তো আমি টমেটোগুলোকে আমি খুন্তির সাহায্যে একটুখানি একটু ম্যাশ করার চেষ্টা করছি।
এবার আমি ভালো করে একটু মশলাটা কষিয়ে নেবো। আর দেখো এর মধ্যে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জাস্ট কালারের জন্যে। এটাও অপশনাল, তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। তো এবার আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। দেখো মশলাটা কিন্তু আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে আর একদম তেলও ছেড়ে এসেছে। খুব ভালোভাবে মশলাটা আমার হয়ে গেছে। আর মশলা যত সুন্দর কষানো হবে রান্না কিন্তু তত বেশি ভালো হবে, এটা কিন্তু আমরা সবাই জানি। তুই মশলা ভালো করে যত কষাবে যিনি মানে এবার আমি দেখো ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষানোর সাথে সাথে কিন্তু অবশ্যই রান্নার স্বাদও কিন্তু বাড়ে। তো ভালো করে আমি একটু কষিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব গরম করা উষ্ণ গরম জল আমি এখানে অ্যাড করব। ঠান্ডা জল আমি অ্যাড করব না। ঠান্ডা জলের চাইতে অবশ্যই তোমরা যদি একটু উষ্ণ গরম জল অ্যাড করো দেখবে সেই রান্না কিন্তু বেশি ভালো হয়। তো আমি এখানে ভালো করে একটুখানি কষিয়ে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো, অ্যাড করব হচ্ছে গরম জল। তো দেখো এখানে আমি জলটা দিয়ে দিয়েছি। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট প্রায় হয়েই এসেছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো। আর একদম কিন্তু সহজ সিম্পল একটা রেসিপি, তোমরা মানে যে কেউ ট্রাই করতে পারবে। আর বেশি কিছু কিন্তু লাগবেও না, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু রান্নাটা একদম হয়ে যাবে। আর এখানে তার একটু অ্যাড করব হচ্ছে একটু ঘি। ঘিটা আমি একটু অল্পই দেবো, কারণ আমাদের বাড়িতে ঘি খুব একটা কেউ পছন্দ করে না, তো তার জন্য খুব সামান্য একটুখানি ঘি দেওয়া হয়েছে। তোমরা একটু বেশি দিতে পারো, এতে কিন্তু কোনো প্রবলেম নেই। আর যারা পছন্দ করো না তারা অবশ্যই স্কিপ করে যাবে। আর দিয়ে দিয়েছি একটু গোটা কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে গরম মশলা। অবশ্যই গরম মশলাটা দেবে, এতে কিন্তু খাবারের স্বাদটাও বেশ ভালো হয় আর স্মেলটাও তো অবশ্যই খুব সুন্দর আসে। তো দেখো আমার কিন্তু হয়ে গেছে। তোমরা চাইলে একদম কষা কষাও করতে পারো, একটু ঝোল ঝোলও রাখতে পারো। আমি যেহেতু ভাতের সাথে খাবো তার জন্য একটু ঝোল ঝোল রেখেছি। তোমরা একটু কষা কষা করে অবশ্যই লুচি, রুটি, পরোটার সাথেও এটাকে পরিবেশন করতে পারো। তো আমার ফুলকপির ডালনা বা ফুলকপির কারি যাই বলো সেটা কিন্তু পুরো রেডি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।